chatrapati সম্ভাজি মহারাজ এই নামটির সঙ্গে হয়তো অনেকেই পরিচিত নয়, আর না হওয়াটাই স্বাভাবিক। প্রতিবারের মতো নতুন কিছু ইনফরমেশনই দেব, তাই ভিডিওটি লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। কারণ কিছু ঐতিহাসিকবিদের রচিত ভারতভূমির ইতিহাসে এই সমস্ত সারসত্যগুলি স্থান পায়নি, তাই স্বাভাবিকভাবেই এটা আমাদের পাঠ্যপুস্তকে নেই। ছত্রপতি শিবাজী মহারাজ এর জ্যেষ্ঠ পুত্র হলেন ছত্রপতি সম্ভাজী মহারাজ। তিনি তৎকালীন সময়ে অর্থাৎ মুঘল আমলে মারাঠা জাতি ও দক্ষিণ ভারতের মানুষকে স্বরাজ কী তা বুঝিয়েছিলেন। তবে কিছু বিশ্বাসঘাতকদের জন্য তিনি মুঘলদের কাছে যুদ্ধে পরাজিত হন এবং তাকে বন্দী করা হয়। মুঘল সম্রাট ঔরঙ্গজেবের আদেশে জীবিত অবস্থায় তার হাতের এবং পায়ের নখ উপড়ে ফেলা হয়, গায়ের চামড়া তুলে লবণ মাখানো হয় এবং শেষে গরম শলাকা দিয়ে চোখ উপড়ে ফেলা হয়েছিল। এরপরে প্রাণে বাঁচার জন্য তার কাছে একটি মাত্র শর্ত রাখা হয়েছিল, হিন্দু ধর্ম ত্যাগ করে তাকে ইসলাম ধর্ম কবুল করতে হবে। কিন্তু তবুও তিনি নিজের ধর্মত্যাগের থেকে এই ভয়ঙ্কর নৃশংস মৃত্যুকেই শ্রেয় বলে মনে করেছিলেন। ভারতভূমির এই বাস্তব সারসত্যগুলি জানতে অবশ্যই সপরিবারে সদ্য মুক্তিপ্রাপ্ত এই chavva সিনেমাটি অবশ্যই দেখুন। ধন্যবাদ।